বুঝতে পারবো তুমি সাচ্চা মুসলমান, পাওয়ারফুল মুসলমান। আর এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তাহলে কান খুলে শুনে নাও, ওয়াদা অনুযায়ী আমি তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। যুবক এবার মনে মনে কয়, প্রশ্ন তিনটা তো বেসাইজের, কেমনে উত্তর দেওয়া যায়? সম্মানিত হাজিরিন, বিশাল বড় একটা মাটির চাপা হাতের ভিতরে নিয়ে ওই মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীর শরীরের ভিতরে সজোরে একটা ঢিল মারছে। আপনারা বলেন খ্রিস্টান পাদ্রী খুশি না বেজার? আর জোরে। রাগ হয়ে গেছে, মনে মনে কয় তুই আমারে মারলি। যুবক তার ডাক দেয়া কয়, শোনো, তুমি জবাব দিতে পারবে না এটা বললেই তো হয়, মারলে কেন, কেন মারলে? এইবার মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, শোনো, মুসলমানেরা অহেতুক কোনো কাজ করে না। আল্লাহু আকবার বলেন। কয় এমনিতেই কোনো কাজ করে না, এই যে মাটির চাপা দিয়ে তোমার শরীরের ভিতরে ঢিল মারছি, কান খুলে শুনে নাও, এমনিতে মারি নাই, তোমার ওই তিনটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্নের জবাব এই ঢিলের মাধ্যমে আমি তোমারে দিয়ে দিয়েছি। এখন বলেন খ্রিস্টান পাদ্রী খুশি না বেজার? আরো রাগে গেছে, কেন তুই মারছু মার, মাপসা, এটা মাপ চাইলেই তো আমি মাফ করে দেই, কিন্তু তুই মাপ চাও বাদ দিয়া তুই আমারে কস মারার মাধ্যমে তুই দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছিস, আজকে তোর একদিন কি আমার একদিন। আমার মধ্যে একটা সম্মানী ইহুদি পাদ্রীর শরীরের ভিতরে তুই মারছিস। খ্রিস্টান পাদ্রী ওই মুসলমান যুবকটার হাতটা খপ করে ধরছে, ধরার পরে ডাক দেয়া বলতেছে, তোরে আজকে বিচারকের কাছে নিয়ে যাব, আমি বিচার দিব, আমার মতো একজন সম্মানী খ্রিস্টান পাদ্রীকে তুই কেন মেরেছিস, আজকে তোর বিচার হবে, চল তোকে বিচারকের কাছে নিয়ে যাব। মুসলমান যুবক ডাক দেয়া কয়, যেখানে ইচ্ছা নিয়ে যাও, আমি তোমাকে এমনি মারি নাই, মারার মাধ্যমে দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। খ্রিস্টান পাদ্রী শুনে নাও, মৃত্যুর ভয়ে কখনো মুসলমানকে দেখালে চলবে না। আমাদের দেশের ভিতরে অসংখ্য উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলানো হইল। এনাদের কাছে কিন্তু অপশন ছিল, এরা যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায় তাহলে এদেরকে মাফ করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জালেমের গোষ্ঠীরা জানে না, যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলে, এরা ফাঁসির কাস্টে একবার নয় হাজার বার ঝুলবে, তবুও কোনো জালিমের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা?
মাথা নত করবে না। ফাঁসির কাস্টে ঝুলেছে, হেসে হেসে তারা শহীদ হয়ে গেছে, কোন বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? সম্পর্ক যে আল্লাহর সাথে, কার সাথে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দার সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়, বন্ধুত্ব যদি আল্লাহর সাথে হয়, ওই বান্দার কোনো ভয়ও নাই, টেনশনও নাই। কথা বলেন ঠিক কিনা? এই মহাদেবপুরের মুসলমানদের, এই রায়গা মাতাজির মুসলমানদের সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়, বন্ধুত্ব যদি আল্লাহর সাথে হয়, আপনাদের কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? মুসলমান যুবক ডাক দিয়া কয়, মৃত্যুর ভয় তুমি আমারে দেখায়ও না, তুমি কোন বিচারকের কাছে নিয়ে যাইবা আমারে নিয়ে চলো, আমি বিচারকের সামনেও দাঁড়িয়ে বলবো দুইটা প্রশ্নের জবাব আমি তোমাকে মারার মাধ্যমে দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে ঈমান। আগের যুগের মুসলমানদের ঈমান কেমন ছিল আর আপনার আমার মুসলমানের ঈমান কেমন? দুই প্যাকেট ডার্বি সিগারেটের কাছে ঈমান বিক্রি হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এই দুর্বল ঈমান নিয়ে কখনো বাতিলের মোকাবেলা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? হাতটা ধরে খ্রিস্টান পাদ্রী তার হাতটা ধরে বিচারকের কাঠগড়ায় দাঁড় করায় দিছে। বিচারক ডাক দেয় কয়, কেন, কি হয়েছে, কেন এসেছো তোমরা? খ্রিস্টান পাদ্রী ডাক দেয় কয়, যুবকটারে তিনটা প্রশ্ন করেছিলাম, সে তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে তার সাথে আমার কথা হয়েছিল, আমি কালেমা পড়ে মুসলমান হব। আমি প্রশ্ন করেছি ঠিক আছে, ও প্রশ্নের জবাব দেওয়া বাদ দিয়ে আমারে মারছে, এইটার বিচার চাই আমি আপনার কাছে। ও আমারে মারছে, আপনার কাছে বিচার চাই। এবার বিচারক মুসলমান যুবক তারে ডাক দিয়া কয়, এই যুবক, সত্যি তুমি তারে মারছো? তখন মুসলমান যুবক ওই কাঠগড়ায় দাঁড়াইয়া বিচারককে ডাক দেয়া কয়, মাননীয় বিচারক, এমনি মারি নাই, মারার মাধ্যমে আমি এই খ্রিস্টান পাদ্রীকে দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। কাঠগড়ায় দাঁড়াইয়া ওই কথা। খ্রিস্টান পাদ্রী রেগে গেছে, এখনো ওই কথা বলতেছে, এখন ওই কথা বলতেছে। আপনি শোনেন কেমনে সে জবাব দিল। এবার বিচারক মুসলমান যুবক তার ডাক দেয়া বলতেছে, শোনো, কেমনে তুমি মারার মাধ্যমে দুইটা প্রশ্নের জবাব দিলে আর মেরে কখনো জবাব দেওয়া যায় নাকি? কেমনে জবাব দিলে আমারে বলো।
এইটা যদি প্রমাণ করতে না পারো তাহলে আমি বিচারক তোমাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিব। মুসলমান, এইবার যুবক ডাক দেয়া কয়, মাননীয় বিচারক, আমি এমনিতে মারি নাই, এখনো বলতেছি মারারও কারণ আছে। মুসলমান, এই তিনটা প্রশ্নের জবাব শোনার দরকার আছে না নাই?
কেমনে এই যুবক এই খ্রিস্টান পাদ্রীকে মারার মাধ্যমে তিনটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিল, এটা শোনার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? এইটা না শুনে যদি বাড়িতে যান, বাড়িতে গিয়ে কিন্তু ঘুম ধরবে। আরো জোরে কন। মুসলমান, এই তিনটা প্রশ্নের জবাব শোনা লাগবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এই তো 10টা 10 অথবা 15-এর ভিতরে আল্লামা বজলুর রশিদ মিয়া চলে আসবে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসার প্রতি সবার মোহাব্বত আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? মুসলমান ভাই, মাদ্রাসা নবীর ঘর। কার ঘর? নবীর ঘরকে মোহাব্বত করলে নবীকে মোহাব্বত করা হয়। আর নবীকে মোহাব্বত করা মানে আল্লাহকে মোহাব্বত করা, আল্লাহকে ভালোবাসা। আর বান্দা যদি আল্লাহকে ভালোবাসে, বান্দা যদি আল্লাহকে মোহাব্বত করে, কান খুলে শুনে নেন, আমার আল্লাহ বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বিচারক খ্রিস্টান পাদ্রীকে ডাক দিয়া কয়, কেমনে প্রশ্নের জবাব দিলা তুমি আমারে শোনাও, না শোনাইতে পারলেই তোমার দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এবার যুবক ডাক দিয়া কয়, মাননীয় বিচারক, আমি অবশ্যই আপনাকে শোনায় দিব। খ্রিস্টান পাদ্রী শোনার জন্য প্রস্তুত, বিচারকও শোনার জন্য প্রস্তুত, যুবক বলার জন্য প্রস্তুত, আপনারা শোনার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন ইনশাআল্লাহ। না শুনে কে যাবেন হাত তোলেন? তাহলে ঠিক আছে, আমরা শুনবো। যার কারা কারা শুনবেন হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করে নেন, জোরে বলেন আমিন। এ মুসলমান, আমরা কিন্তু গত বছরও এখানে ছিলাম, আল্লামা বজলুর রশিদ মিয়াও ছিল, আমি সালেহ আহমদ এনামও ছিলাম। এ ভাই, আপনাদের সাথে আমাদের পুরাতন একটা সম্পর্ক। মুসলমান, এই মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। মাদ্রাসার ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব পড়ানো হয়। কিতাবের নাম কি? আরো জোরে বলেন। এর চাইতে দামি কিতাব আল্লাহর জমিনের ভিতরে আর একটাও আছে। এই পবিত্র কোরআনে কারিমের এত পাওয়ার, এত পাওয়ার, হাসরের ময়দানে আল্লাহর সাথে তর্ক করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে তর্ক করবে।
আল্লাহ বান্দাকে, ফেরেশতাকে ডাক দেয়া বলবেন, ইনতালিকু বিআবদি ইলান নার, এই বান্দাকে জাহান্নামের ভিতরে নিয়ে যা। তখন কোরআন দাঁড়ায় বলবে, আল্লাহ ও সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করছে, জাহান্নামের ভিতরে তুমি তারে দিতে পারো না, আমি ওর জন্য সাক্ষ্য দিচ্ছি ও ভালো, ও কোরআনের উপরে আমল করেছে। আল্লাহর সাথে তর্ক করবে, আল্লাহ ডাক দিয়া বলবে, যে কোরআনের উপরে আমল করেছে আমি আল্লাহ তাকে জাহান্নামের ভিতরে দিতে পারি না, আমি আল্লাহ কোরআনের খাতিরে তারে জান্নাতের ভিতরে ঢুকানোর অনুমতি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআনে কারিমের মহাব্বত সবার দিলে অন্তরে আছে না নাই? যে তেলাওয়াত করতে পারে না ওই লোকটাও কিন্তু কোরআনকে মহাব্বত করে। কথা কন মুসলমান, এই পবিত্র কোরআনে কারিমের ভিতরে পারা আছে কয়টা? আরো জোরে, 30 পারা। এই পবিত্র কোরআনে কারিমের এই 30 পারাকে যদি 3 ভাগ করেন তাহলে কয় পারা করে হয়? 10 পারা। আপনারা বলেন, এই যে এতগুলো মানুষ বসে আছেন, পবিত্র কোরআনে কারিমের তিনজন আশেক শুধু দাঁড়ায় যাবেন, বলবেন হুজুর এই কোরআনের সুপারিশে আমি হাসরের ময়দানে জান্নাতের ভিতরে যাইতে চাই। একজন দাঁড়ায় বলেন, হুজুর আমি পবিত্র কোরআনে কারিমের প্রথম 10 পারার জন্য 10,000 টাকা আমি দান করব, আজকে নগদ নাই বাকিতে লিখে দেন, মাসে মাসে 1000 করে।